আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনাদের একটি নতুন ফুলের বাগান, শাক সবজি এগুলো দেখাবো। এই দেখছুন আমাদের নতুন বাগান। আমরা এখন আপনাদের নানা রকমের গাছ দেখাবো। আপনি যদি চান ছোট ছোট গাছে বড় বড় টমেটো ধরতে চান, আপনারা দিবেন গোবর, সার, পর্যন্ত পরিমাণ পানি, তো হয়ে যাবে বড় বড় টমেটো। এটা হচ্ছে দেশি বেগুন। আপনি যদি পোকামাকড় থেকে এই বেগুনটি বাঁচাতে চান, আপনারা বিলের মাটি দিবেন, পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন। আর তারপর দেখছেন টমেটো গাছ, মরিচ গাছ, শসা গাছ, তারপর ফুল গাছ। তারপরে আপনারা দেখছেন কি ছোট ছোট লাল শাকের চারা। আপনি যদি এগুলো চাষ করতে চান, মাটি গুঁড়ো করে বীজ পালিয়ে তারপরে হবে এই ছোট ছোট লাল শাকের গুঁড়ো। আপনারা দেখছেন আমার পিছে কুমড়ো গাছ, লাউ গাছ, পুঁই শাক গাছ। আপনি যদি আপনারা যদি এগুলো রুইতে চান, দিবেন কচুরি, মাটি, গোবর, গাছের ডাল, তারপর হয়ে যাবে কিছুদিনের ভিতরে হয়ে যাবে গাছ বড়। আপনি যদি এই গাছগুলো বাঁচাতে চান, আপনারা গাছের চারপাশ দিয়ে নেট দিয়ে দিবেন এবং জাল। এই জালগুলো দিয়ে দিলে মুরকা, তারপরে পোকামাকড় এরা কিছুই করতে পারে না, কুকুর এগুলো কিছুই গর্ত চলাতে পারে না। আপনারা যদি আমাদের ভিডিও ভালো হতো লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব। আপনি যদি আবার পরবর্তী ভিডিওতে চাইতে চান, আপনারা লাইক করে দিন এই ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সবাইকে।